ঘুমের জন্য অশান্ত রাত, শুয়ে শুয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। আজ আমি নিয়ে এসেছি ভালো ঘুমের জন্য ৭টি সহজ ব্যায়াম। এগুলো করলে সহজেই ঘুমিয়ে পড়তে পারবেন আর ঘুম হবে আরও গভীর, আরও শান্ত। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ব্যায়াম, নেক স্ট্রেচ। সোজা হয়ে বসুন বা দাঁড়ান। মাথা ধীরে ধীরে ডান দিকে কাত করুন, যেন কানে কাঁধে লাগাতে চান। 15 থেকে 20 সেকেন্ড ধরে রাখুন। এবার বাম দিকে একইভাবে করুন। এভাবে দুই পাশে তিনবার করে করুন। ঘাড়ে টেনশন দূর হবে আর মস্তিষ্ক হবে রিল্যাক্স। দ্বিতীয় ব্যায়াম, শোল্ডার রোলস। কাঁধকে ধীরে ধীরে সামনের দিকে ঘোরান 10 বার, তারপর পেছনের দিকে ঘোরান আরও 10 বার। এই ব্যায়াম কাঁধের জমে থাকা চাপ কমিয়ে দেয়, ফলে আপনার মনও শান্ত হবে। তৃতীয় ব্যায়াম, ফরওয়ার্ড বেন্ড বা স্ট্রেচ। সোজা দাঁড়িয়ে দুই পা সামান্য ফাঁক করুন। ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকুন আর হাত পায়ের আঙ্গুল ধরার চেষ্টা করুন। 20 সেকেন্ড ধরে রাখুন। শ্বাস ধীরে ধীরে নিন এবং ছাড়ুন। এই ব্যায়াম মাথায় রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ঘুমের আগে মাথা হয় হালকা। চতুর্থ ব্যায়াম, legs up the wall pose. বিছানার পাশে বা দেয়ালের পাশে শুয়ে পড়ুন। দুই পা সোজা করে দেয়ালের উপর তুলুন। এভাবে 5 থেকে 10 মিনিট থাকুন। এই ব্যায়াম স্নায়ুকে শক্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। পঞ্চম ব্যায়াম হলো বাটারফ্লাই স্ট্রেচ। মাটিতে বসুন, পায়ের পাতা একসাথে মিলিয়ে নিন। দুই হাতে পায়ের পাতা ধরে রাখুন। ধীরে ধীরে হাঁটু মাটির দিকে নামানোর চেষ্টা করুন। এভাবে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখুন। শরীরের নিচের অংশে টেনশন দূর হবে আর ঘুম আসবে সহজে। ষষ্ঠ ব্যায়াম, ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস নেওয়া। চোখ বন্ধ করে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে থাকুন। প্রতিবার শ্বাস নেওয়ার সময় ভাবুন আপনি সব টেনশন বের করে দিচ্ছেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে অন্তত 5 মিনিট করুন। এটি করলে ঘুম আসবে সহজে। সপ্তম ব্যায়াম, চাইল্ড পোজ। মাটিতে হাঁটু মুড়ে বসুন। কোমর পায়ের উপর রাখুন। হাত সামনের দিকে বাড়িয়ে মাটিতে রাখুন। কপাল মাটিতে স্পর্শ করুন। এভাবে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখুন। এই পোজ শরীর ও মনের টেনশন একেবারে কমিয়ে দিতে সাহায্য করে। তো বন্ধুরা, ঘুমের আগে এই 7টি ব্যায়াম যদি নিয়মিত করেন তাহলে আপনার ঘুমের মান অনেক উন্নত হবে। সকালে উঠে ফ্রেশ আর এনার্জি দিয়ে ভরপুর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ব্যায়ামটি বেশি পছন্দ করেন বা আপনার ঘুমের অভিজ্ঞতা কেমন। ভালো ঘুম, ভালো জীবন। ধন্যবাদ।